জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে কমেন্ট করেছিল, দাদা West Bengal group C group D এর যে ভ্যাকেন্সি সেটা কবে বেরোবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেছিলেন, যেটা সেপ্টেম্বর মাসে বেরোনোর কথা ছিল। ওকে, তো আপডেট পেয়েছি, সে কারণে তোমাদের ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই অথেন্টিক নিউজ সবার প্রথম পাওয়ার জন্য। দেখো, তোমাদের যে গ্রুপ সি গ্রুপ ডির যে ভ্যাকেন্সিটা রয়েছে, শূন্যপদ রয়েছে কিন্তু 33,687টা। ওকে, এর মধ্যে তোমরা কিন্তু যে যোগ্যতা সেটা অষ্টম শ্রেণী পাশে তোমরা গ্রুপ ডির ভ্যাকেন্সিটা পেয়ে যাবে। বয়স তোমাদের 18 থেকে 40 বছর আমি বলে দিচ্ছি, ঠিক আছে। গ্রুপ সির ক্ষেত্রেও সেম, ওবিসি এসসিরা যেরকম ছাড় পায়, ওবিসিরা 3 বছরের ছাড়, এসসি এসটিরা 5 বছরের ছাড় পেয়ে থাকো। আর জেনারেল ক্যান্ডিডেটদের কোনো রকম ছাড় নেই। আর অনলাইনে আবেদনের তারিখ 2020, সেটাও তোমাদের বলছি, ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য। এর মধ্যে তোমাদের গ্র্যাজুয়েশন পাশের অফিসার পোস্টও রয়েছে। ওকে, তো group C group D officer peon official যে তোমাদের যে পিয়ন থাকে বা গ্রুপ ডি থাকে সেটার ভ্যাকেন্সি রয়েছে 8 পাসে। আর গ্রুপ সির ভ্যাকেন্সিটা রয়েছে মাধ্যমিক পাসে। আর অফিসারের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাসে রয়েছে। শূন্যপদের সংখ্যা 33,687। তো সবথেকে বেশি তোমাদের শূন্যপদ রয়েছে গ্রুপ ডিতে, তারপর গ্রুপ সি, তারপর তোমাদের অফিসার, সামান্য কিছু অফিসারে রয়েছে। তো গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্সি তোমাদের বেশি রয়েছে। যোগ্যতা তোমাদের অষ্টম শ্রেণী পাস। এবার অনেকের মনে প্রশ্ন যাচ্ছে যে দাদা অনলাইনে ফর্ম ফিল আপের যে আমি অনলাইনে আবেদনের তারিখটা যেখানে বলেছি, সেই অনলাইনের আবেদনের যে তারিখ, সেই তারিখটা তো বলা যাবে না। তো তোমাদের আমি একটা কথা বলে দিতে পারি যে কোন মাস থেকে তোমাদের ফর্ম ফিল আপটা অনলাইনে শুরু হতে চলেছে। আমি যতটুকু খবর পেয়েছি, তোমাদের যে গ্রুপ সি গ্রুপ ডি এর যে ভ্যাকেন্সির যে অনলাইনের আবেদনের প্রক্রিয়া কিন্তু তোমাদের জানুয়ারি লাস্ট উইকে তোমাদের নোটিফিকেশান অফিসিয়ালি আসার একটা প্রবল চান্স রয়েছে বা আসতে পারে, 99.9% চান্স। আর তোমাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থেকে কিন্তু নাগাদ থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাবে। অনলাইন অ্যাপ্লিকেশান চলবে তোমাদের মার্চ মাস পর্যন্ত। ওকে, তোমরা ধরে নাও তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে ফেব্রুয়ারি থেকে আর চলবে তোমাদের মার্চ মাস, এক মাস টানা তোমাদের ফর্ম ফিল আপ চলবে। আর তোমরা এখানে তোমাদের জানো যোগ্যতা কী লাগে, সমস্ত কিছু, তোমাদের বয়স কী লাগে সেটা বলে দিলাম। তোমাদের এখানে সিলেকশন প্রসেস হয়ে থাকে, তোমাদের ফার্স্টে তোমাদের রিটেন এক্সাম হয়, তারপর তোমাদের ইন্টারভিউ হয়, ইন্টারভিউয়ের মাধ্যমে তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট হওয়ার পর কিন্তু তোমাদের যে এই যে গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্সি সেটা কিন্তু সিলেকশন করানো হয়।
তো এর মধ্যে ছেলে বা মেয়ে, মহিলা ক্যান্ডিডেট বা পুরুষ ক্যান্ডিডেট সবাই কিন্তু আবেদন করতে পারবে, নো টেনশন। আবারও বলে দিচ্ছি, বয়সটা তোমাদের 18 থেকে 40 বছর। যোগ্যতা নর্মালি যদি কেউ 8 পাস হয়ে থাকো তুমিও অনলাইনে আবেদন করতে পারবে। আর শূন্যপদ তোমাদের হিউজ পরিমাণে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ শূন্যপদের সংখ্যা কিন্তু 33,687 জন। অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করিও যারা যারা এই পোস্টগুলোর জন্য অপেক্ষা করছো। তোমাদের কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু বহুত ফর্ম ফিল আপ শুরু হবে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের। তো তোমরা অপেক্ষা করে থাকো আর দেখো যে কথাগুলো মিলে কিনা। তো ভিডিওটা এইটুকুই ছিল, তোমরা অনেকে কমেন্ট করেছিলে তার ভিত্তিতে এই ভিডিওটা তৈরি করলাম, আর আপডেট পেয়েছি বলে আমি ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে আবারও বলছি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ তোমাদের মতো বন্ধু যেন সঠিক অথেন্টিক নিউজটা সবার প্রথম পায়, তো সেই ব্যবস্থাটা তোমরা করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।